I can tell you want me.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আল্লাহর অশেষ দোয়াতে, আপনাদের সবার দোয়াতে আমি অনেক ভালো আছি। তো এখন আজকে সকালটা শুরু করছি রান্নাঘর থেকে। এই তো এখন ভাতের চাল নিয়ে আসলাম, ভাতটা বসিয়ে দেই। এখন বাজে দশটা, ভাতটা বসিয়ে দেই, তারপর রান্না করব সিম সিম ফুলকপি আলু দিয়ে তেলাপিয়া মাছ ভেজে রান্না করব, তারপর লাউ দিয়ে ডাল রান্না করব। সাথেই থাকেন, সারাদিন কি কি করি দেখতে থাকেন। আর ওদিন তো মার্কেটে গিয়ে এত সুন্দর সুন্দর পাতিলা নিয়ে আসছি। দেখেন পাতিলাগুলো কত সুন্দর, এই যে পাতিলাগুলো কত সুন্দর, ভিতরটাও কত সুন্দর। তারপর একটা কড়াই নিয়ে আসছি ইন্ডাকশন চুলার জন্য। এই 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 চুলাতে এই এই কড়াইগুলো, এই পাতিলাগুলো সব বসবে, তাই নিয়ে আসলাম। আর এই যে একটা সসপ্যান, দুধ টুধ গরম করার জন্য বা পানি গরম করার জন্য সুন্দর লাগে, পরে নিয়ে আসছি এগুলা কিনে। আর এটার ভিতরে যেমন ভাজি টাজি যে কোনো ছোটোখাটো জিনিস রান্না করার জন্য, একটু ভুনা কিছু করার জন্য, আর এই পাতিলাটা বেশি ভালো লাগে, তো এগুলো কিনে নিয়ে আসলাম। আর এই তো এখন ভাতের চালটা ধুয়ে নেই, সাথেই থাকেন সারাদিন কি কি করি। আর আমাদের এখানে এত শীত, প্রচুর শীত, পানি মনে হয় বরফ হয়ে আছে, পানি ধরাই যায় না। সাথেই থাকেন, সারাদিন কি কি করি দেখতে থাকেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। এই যে ভাতের চাল ধুয়ে নিচ্ছি। আর মামাতো বোন তো কালকে চলেই গেল, কালকে ও যাওয়ার পর থেকে আর ভালোই লাগতেছে না, একদমই ভালো লাগতেছে না। ও ছিল কয়েকদিন।
তো এই তো কড়াই বসিয়ে দিলাম, আর এখন মাছগুলাকে ভেজে নিব। সবকিছু গুছিয়ে নিলাম, কড়াইতে তেল ছেড়ে দিলাম, তেলটা একটু গরম হোক, তারপর মাছগুলো দিয়ে দিব। এই যে মাছ মেখে রাখলাম, তেলাপিয়া মাছটাকে সুন্দর করে ভেজে আহ সিম, ফুলকপি, আলু দিয়ে রান্না করবো। বিসমিল্লাহ। কিটি কি করতেছো কিটি? আমাদের কিটিও বসে আছে, আমি রান্না করতেছি দেখতেছি, নিচে বসে আছে। তো মাছগুলো দিয়ে দিলাম। তো এই ফাঁকে ডালটাকে মেখে নেই, মেখে রাখি। ডালটা মেখে মেখে রান্না করবো। তো হয়তো এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, তেল দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচ তেল দিলাম, লবণ দেওয়া হয়েছে, একটু আদা রসুন বাটা দিব, একটু ধনিয়ার গুঁড়ো দিলাম।
অল্প একটু জিরার গুঁড়ো দিলাম। তো একটু আদা রসুন বাটা দিয়ে দিব এখন। আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এবার লাউগুলো ছেড়ে দিব। লাউগুলো ছেড়ে একবার মেখে বসিয়ে দিব। এখন হাত দিয়েই সুন্দর করে মেখে নিব। এটা হচ্ছে মাখানো লাউ ডাল। এটা এই ডালটা খেতেও খুব মজার। আর টমেটো দিব একটু পরে, ডালটা একটু হয়ে আসুক তারপর টমেটোটা দিব। ও পেঁয়াজ দিতে ভুলে গেছি, রসুন কুচিও দিব, পেঁয়াজও দিব। এই কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন দিব রসুন কুচি। তো এই তো এখন রসুন আর টমেটো কুচিটাও দিয়ে দিই। রসুন আর টমেটো কুচি দিয়ে একবারে ভালো করে মাখিয়ে পানি দিয়ে বসিয়ে দিব। এই ডালটা যত মাখাবেন ততই স্বাদ খেতে। লাউটা মাখাতে মাখাতে মানে গলে যাবে, মজে যাবে। তারপর ওটা চুলাই দিলে আরো মজে যাবে। মাখাতে মাখাতে একটা সুন্দর গ্রান বের হয়েছে, আর কালারটাও খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। যারা মেসে থাকেন তারা তো এভাবে কষানো টাসানো তাদের পক্ষে সম্ভব না, কারণ তারা বিজি মানুষ, কাজ করে সারাদিন পরে কাজ করে আসে। যত তাড়াতাড়ি রান্না হবে তাদের জন্য বেটার, তারা রেস্ট নিতে পারবে। তো যারা মেসে থাকেন তারা এইভাবে ডাল রান্না করে খেতে পারেন। লাউ ছাড়াও এইভাবে ডাল রান্না করা যায়, খুব টেস্ট হয়। আর এই তো এখন পানি দিয়ে দিলাম, এই তো পানি দিয়ে দিলাম। এখন চুলায় বসিয়ে দিব। তো এটা আমার লাউ রেডি, এখন চুলায় বসিয়ে দিব। দেখবেন এখন ফাইনাল লুকটা তো পরেই দেখাবো, হাতটা ধুয়ে নিই আগে। আর এই তো মাছ, কথা বলতে বলতে মাছও হয়ে আসছে। মাছটাকে উল্টিয়ে নিই। কিটি কই গেলা? আসো, কিটি আছে। হ্যাঁ লড়ে মাছ কতদিন যাবত আম্মুর বাসায় রান্না করছি, নিজের বাসা করছি না, তো এই কারণে মাছ কড়াই ধরে একদম ঠিকই আছে, তাওয়াতে ভাজা পোড়া হচ্ছে না কয়েকদিন কয়েকদিন যাবত। আপনি দেখবেন যে যে তাওয়াতে রেগুলারলি ভাজ কাজ করবেন সেটা কিন্তু রানিং থাকে, সেটা সহজে মাছটা উঠে যায়। আর যেগুলোতে মানে কাজটা একটু কম করা হয়, অনেকদিন পর পর করা হয়, তাহলে ওগুলা কিন্তু অনেক ভাজতে গেলে অনেক সময় আটকিয়ে যায়, অনেক ডিস্টার্ব করে, যেমন আমার সাথে হচ্ছে। এইটাই আমার বিরক্ত লাগে, মাছ উল্টানো উল্টাতে গেলে যদি ভেঙে যায় না, অনেক বিরক্ত লাগে। তো এই তো মাছগুলো ভাজা হয়ে গেল। তো মাছগুলো এখন নামিয়ে নিব। আর এখন বসিয়ে দিব লাউয়ের ডালটা। বিসমিল্লাহ। সবজিগুলোকে একটু ভেজে দিই। তো এই তো আমার তরকারি ডাল তো বলক এসে গেল, লাউয়ের ডাল। আর দেখেন কি সুন্দর কড়াইটা, ভালো লাগে কড়াইগুলা সুন্দর অনেক। আবার কড়াইটা আমার চুলাতে ধরছে যে এটাই বেশি, মানে এরকম কড়াই অনেকদিন যাবত খুঁজতেছিলাম, তো ওদিন মার্কেটে যে পাইছি, চোখের সামনে পড়ছে, পরে নিয়ে আসলাম। এগুলো আবার আরএফএল এর দোকানগুলোতে পাওয়া যায় না, এগুলো মেলাতে পাওয়া যায়। তো আমরা ওদিন মেলায় গিয়েছিলাম ঘুরতে, মেলা থেকে নিয়ে আসছি। তো মাশাআল্লাহ তো কি সুন্দর হয়ে গেল।
এই তো আমার পিচ্চি বাবুটা উঠে গেছে। পিচ্চি বাবুটাকে এখন কেক দিলাম আর একটু দুধ দিলাম। দুধ আর কেক খা পিচ্চি বাবুটা এখন। খাচ্ছ? খাচ্ছ তুমি? একটু হাই দিয়ে দাও। এই তো আমার লাউয়ের ডাল তো হয়ে গেল। তো এখন এটার ভিতরে ধনিয়া পাতা অ্যাড করে দিব। উজান করা ধনিয়া পাতা দিচ্ছি, আমার বাসায় ধনিয়া পাতা শেষ হয়েছে টাটকাটা, তো উজান করে যেটা রাখছিলাম সেটা এখন কিছুটা দিয়ে দিই। এই এই ইয়াটাতে মনে হয় সময়ও কম লাগে, এই কড়াইটাতে একদম মানে তাড়াতাড়ি হয়ে গেল, পাতলা তো তাড়াতাড়ি হয়ে গেল, সময়টাও কম লাগলো। একদম আটশোতে দিয়ে রাখছি, তারপরও কি জোরে জোরে হচ্ছে। তো এই তো তরকারিটা ডালটা হয়ে গেছে, ডালটা এখন নামিয়ে দিব। আর তরকারি বসিয়ে দিলাম, আজকে এই কড়াইতেই রান্না করব। তো এই তো তরকারিটা তো বসিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেই। আদা রসুন বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে হলুদ মরিচ দিব, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচ হলুদের গুঁড়া দিলাম, এক চামচ থেকে একটু বেশি ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। এই ঝাল বেশি হয়ে যাবে, একটু পানি দিয়ে দিলাম, একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নেই। তো এই তো ভালো করে কষাচ্ছি।
লেগে না যায় একটু খেয়াল রাখতে হবে। কষানো শেষ করে এখন আমি আলু সিমগুলোকে দিয়ে দিব। চুলাটা একটু কমিয়ে নিলাম। পাতিলাটা দেখতে দেখা যায় ছোট, কিন্তু ছোট না, ভিতরে অনেক গদ, মানে অনেক ভিতরে অনেক জায়গা। আর এগুলো তো গলে যাবে, গলে একদমই নিচে চলে যাবে। এখন ভালো করে আস্তে আস্তে করে মিশিয়ে নিব। আমাদের মানুষ তো বেশি না, না যেমন বাচ্চারা আর কতটুকু খায়, এটার জন্য একটু ছোট ছোটই কিনলাম, বেশি বড় কিনলাম না। এখন সব মিশিয়ে নিলাম। লবণটা দেওয়া হয়নি, লবণটা নিয়ে আসি। এখন পানি দিয়ে দিব। ভালো করে কষিয়ে নিলাম, এখন পানি দিয়ে দিই। এবার বলক আসুক, ঢেকে দিলাম। তো এই তো আমার তরকারি বলক এসে গেল। এখন তরকারিটাকে ভালো করে আবার লাড়াচাড়া দিয়ে টমেটো দিয়ে দিব। ইসমাইল, জুতা পরছো? টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। শীতের দিনে টমেটো ছাড়া তরকারি খেতে ভালো লাগে না। এটা আরো গলবে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ।
মাছগুলো দিয়ে দিলাম। এখন কিছু উপর দিয়ে ধনিয়া পাতা কুচি দিয়ে দিই। তো এই তো আমার তরকারি হয়ে গেল।
তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর আমার তরকারিটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।